বহুত মানুষ বাকারে রয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে সিলেট লক্ষ লক্ষ মানুষের সমাগম এই প্রতিবাদ সভায়। এই প্রতিবাদ সভাটা সফল হয়েছে। নারী পুরুষ সব এক হয়ে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছে। সবাই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছে। এ সন্তু, এ সন্তু, উফরে দি, উফরে দি, উফরে দি, উফরে দি। লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে। সকল ছাত্র সমাজ, যুব সমাজ সবাই একত্রিত হয়ে আজকে সিলেটে ঝড় তুলেছে।